আজকের পর্বে আমরা শিখব FTP কি, FTP কেন ব্যবহার করতে হয় এবং FTP কিভাবে ব্যবহার করতে হয়। আমরা যারা আমাদের ওয়েবসাইটে বিভিন্ন সময় ফাইল আপলোড এবং ডাউনলোড করি, এই কাজটা করার জন্য মোস্ট অফ the time আমরা cPanel log in করি এবং cPanel file manager অপশনটি ব্যবহার করি। কিন্তু ফাইল ম্যানেজারের একটি প্রবলেম হচ্ছে, যখন আপনার বড় কোনো ধরনের ফাইল আপলোড করার প্রয়োজন হয়, ফর এক্সাম্পল আপনি 10 জিবির একটি ফাইল আপনার cPanel upload করতে চাচ্ছেন, ইন that case আপনি যদি ফাইল ম্যানেজার ব্যবহার করে সেটা আপলোড করেন, দেখবেন অনেক সময়ই ফাইল ম্যানেজারে কানেকশন এরর আসতেছে। সো এরকম বড় লেভেলের কোনো ফাইল আদান প্রদান, আপলোড, ডাউনলোড, এই ক্ষেত্রে মূলত আমাদের এফটিপির হেল্প নিতে হয়। তো FTP কি? FTP হচ্ছে ফাইল ট্রান্সফার প্রোটোকল। এটার মাধ্যমে সাধারণত আপনি ফাইল ট্রান্সফার করে থাকেন। FTP কেন ব্যবহার করা হয়? সাধারণত সিকিউরলি লার্জ ফাইল লেনদেন করার ক্ষেত্রে FTP ব্যবহার করা হয়। শুধুমাত্র লার্জ ফাইলের জন্যই না, ছোট ছোট ফাইলও আপনি এফটিপির মাধ্যমে ট্রান্সফার করতে পারেন। বাট এফটিপির বড় সুবিধা হচ্ছে আপনি একসাথে অ্যাট এ টাইম অনেক ফাইল, হাজার হাজার ফাইল একই সাথে ট্রান্সফার দিয়ে রাখতে পারবেন। সি প্যানেলের ফাইল ম্যানেজারে কিন্তু আপনি একই সাথে এরকম হাজার হাজার ফাইল যদি আপলোড করতে দেন, অনেক সময় সেটা ফেল হয়ে যাবে। So in that case FTP আমাদেরকে এই হ্যাসেল থেকে মুক্তি দেয়। এখন কথা হচ্ছে আমি সি প্যানেলের জন্য কিভাবে FTP ব্যবহার করব। FTP ব্যবহার করা খুবই সহজ। এর জন্য প্রথমে আপনাকে একটি FTP client FileZilla download করে আপনার কম্পিউটারে ইনস্টল করে নিতে হবে। সিম্পলি একটা গুগল সার্চ করে আপনি এটা ডাউনলোড করে নিতে পারেন। তো FileZilla download করার পর আপনি যখন এটা ওপেন করবেন, আপনার সামনে এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। আপনি ইন্টারনেটে যে সকল টিউটোরিয়াল দেখবেন, মোস্ট অফ the time দেখবেন তারা বলবে এই ইন্টারফেসের এই যে হোস্ট নেম, ইউজার নেম, এখান থেকেই আপনাকে লগ ইন করতে। কিন্তু কোনো অবস্থাতেই এখান থেকে লগ ইন করবেন না, কারণ এখানে যে মেথডটা ব্যবহার করা হয় সেটা মূলত SSH supported না। অর্থাৎ এখান থেকে আপনি যদি ডিরেক্টলি লগ ইন করেন আপনার ডাটা লিক হওয়ার চান্স থাকে। সো আপনার জন্য একটা সিকিউর ওয়ে কোনটা? সিকিউর ওয়ে হচ্ছে আপনি ফাইলজিলায় গিয়ে ওপরে ফাইলে ক্লিক করবেন, এখান থেকে সাইট ম্যানেজারে ক্লিক করবেন। সাইট ম্যানেজারে এখানে আপনি নিউ সাইটে ক্লিক করবেন এবং ফর the first time আপনার ওয়েবসাইটের নামে আপনি এখানে একটা সাইট অ্যাড করবেন। যেমন আমি আপনাকে এখন learnwithitbari.com এই সাইটের মাধ্যমে আমি FTP connect করে দেখাবো। সো আমি এখানে আমার ওয়েবসাইটের নামের সাথে মিলিয়ে লার্ন উইথ IT বাড়ি এটা লিখে জাস্ট এন্টার প্রেস করলাম, আমার সাইটটা অ্যাড হলো। এখন ডান পাশে লক্ষ্য করুন প্রোটোকল রয়েছে, প্রোটোকলের আন্ডারে আমাকে SFTP pick করতে হবে। অবশ্যই অবশ্যই SFTP pick করবেন। এরপরে রয়েছে আমাদের হোস্ট নেম। হোস্ট নেম পাবেন কোথায়? খুবই সিম্পল। হোস্ট নেমটা পাওয়ার জন্য আপনাকে সি প্যানেলে লগ ইন করতে হবে। সি প্যানেলে লগ ইন করার পর ডান দিকে এখানে লক্ষ্য করবেন শেয়ার্ড আইপি অ্যাড্রেস এই নামে একটা অপশন রয়েছে। এইখান থেকে এই শেয়ার্ড আইপি অ্যাড্রেসটা আমাদেরকে কপি করে নিতে হবে। আমি এটা কপি করে সিম্পলি আমাদের হোস্ট নেমের ঘরে লিখে দিচ্ছি। এরপরে রয়েছে পোর্ট, আমাদের পোর্ট লেখার প্রয়োজন নেই। এরপরে রয়েছে লগ অন টাইপ, এখান থেকে অবশ্যই নর্মাল সিলেক্ট করবেন। দেন ইউজার নেম এবং পাসওয়ার্ড। এই ইউজার নেম এবং পাসওয়ার্ডটা মূলত আপনার যে সি প্যানেলের ইউজার নেম পাসওয়ার্ড আছে সেটা। সি প্যানেলের আইডি পাসওয়ার্ড দিচ্ছেন দেখে মোটেও ঘাবড়ে যাবেন না, কারণ হচ্ছে এটা সম্পূর্ণ সিকিউরড একটা ওয়ে, কোনো প্রবলেম নেই। আমরা সিম্পলি সি প্যানেলের আইডি এবং যে পাসওয়ার্ডটা রয়েছে সেই আইডি এবং পাসওয়ার্ডটা আমরা এখানে দিয়ে দিচ্ছি। সব কিছু দিলাম, দিয়ে আমরা সিম্পলি এখানে কানেক্টে ক্লিক করব। ওকে করতে বলতেছে, ওকে করলাম এবং বলতেছে পাসওয়ার্ডটা আরেকবার দাও, আরেকবার দিলাম। এখানে টিক চিহ্ন দেওয়া আছে remember this password until FileZilla is closed, মানে হচ্ছে ফাইলজিলা বন্ধ করার আগে পর্যন্ত এই পাসওয়ার্ডটা ফাইলজিলাতে সেভ হয়ে থাকবে, ফাইলজিলা ক্লোজ করে দিলে এটা চলে যাবে। সো আমরা টিক চিহ্ন দেওয়া থাকলো, আমরা সিম্পলি ওকেতে ক্লিক করলাম। লক্ষ্য করুন আমাদের এই হোস্টিং সার্ভারের সাথে এটা সরাসরি কানেক্ট হয়ে গেল এবং ডান দিকে আপনারা যে সেকশনটি দেখতে পাচ্ছেন এইখানে মূলত আমাদের এই যে হোস্টিং প্যানেল, এই সি প্যানেলের যত ফাইল আছে সেই ফাইলগুলো এখানে আসতেছে। যেমন আমরা যদি একটু লক্ষ্য করি, একটু নিচের দিকে গেলে দেখবো এই যে দেখেন এখানে পাবলিক FTP আছে, পাবলিক HTML আছে। আমি যদি পাবলিক HTML যাই তাহলে পাবলিক HTML এর ভেতরে যে ফাইলগুলো আছে সেগুলো দেখতে পাচ্ছি। যেমন আমি যদি আপনাকে একটু সি প্যানেল থেকে দেখাই, যেমন সি প্যানেলে এসে আমি যদি ফাইল ম্যানেজারে যাই, ফাইল ম্যানেজারের ভেতরে আমি যদি পাবলিক HTML যাই, দেখবেন এই যে এখানে যে ফাইলগুলো আমরা দেখতে পাচ্ছি একদম এক্স্যাক্টলি সেম টু সেম হুবহু সেই ফাইলগুলোই এখানে রয়েছে। মজার ব্যাপার হচ্ছে যদিও আপনি আপনার সার্ভারের সাথে কানেক্টেড, বাট এখানে আপনি খুব সহজেই ফাইল আপলোড ডাউনলোড করতে পারবেন। কিভাবে? এই যে বাম পাশে যেই সেকশনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার কম্পিউটারের ডিরেক্টরি, আর ডান পাশে যেই সেকশনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার ওয়েবসাইটের ডিরেক্টরি। তো বাম পাশে এখানে দেখেন যে ডেস্কটপ লেখা আছে, আমি যাই, আমি সি ড্রাইভ, ডি ড্রাইভ, দেখেন এই যে ডি ড্রাইভে আমি যেতে পারি, চাইলে ই ড্রাইভে যেতে পারি। তো আমি এখান থেকে সিম্পলি আমি এখানে ডি ড্রাইভে যাচ্ছি, এখান থেকে আমি কোনো একটা ফাইল যদি আপলোড করতে চাই, দেখেন আমার ডি ড্রাইভে যে ফোল্ডারগুলো আছে সেই ফোল্ডারগুলোর ভেতরে আমি ঢুকতে পারবো, চাইলে আমি আবার ব্যাকে আসতে পারবো। তো এখান থেকে যে কোনো একটা ফাইল যদি আপনি এখানে দিতে চান, খুবই সিম্পল, সিম্পলি ফাইলটাকে টেনে ডানে এনে ছেড়ে দিবেন। দেখুন অলরেডি ট্রান্সফার শুরু হয়ে গেছে এবং ট্রান্সফার হয়ে গেল। দেখেন একদম মুহূর্তের মধ্যে ট্রান্সফার হয়ে গেছে। এবার এটা সত্যিই আমার ওয়েবসাইটে গেছে কি না সেটা কীভাবে যাচাই করব? এই যে আমি আবার আমাদের সি প্যানেলে আসলাম, ফাইল ম্যানেজারে, এটাকে একটু রিলোড দেই, কারণ এটা আমরা পাবলিক HTML under মানে আপলোড করেছি। আমরা রিলোড দিচ্ছি, দেখেন এই যে যেই ফাইলটা ছিল আমি সিম্পলি সেই ফাইলটা এখানে আপলোড করে ফেললাম। কত সিম্পল, তাই না? আবার যদি আমার ওয়েবসাইট থেকে কোনো কিছু ডাউনলোড করার প্রয়োজন হয়, খুবই সিম্পল। ধরেন আমি এই ফাইলটা ডাউনলোড করতে চাই এবং কোন ফোল্ডারে ডাউনলোড করবো, ধরেন বাম পাশে আমি ডি ড্রাইভের ভেতরে ডাউনলোড করব। সিম্পলি এটাকে টেনে ধরে ডান থেকে বামে ছেড়ে দেন, দেখবেন আপনার ওয়েবসাইট থেকে ডাউনলোড হয়ে আপনার কম্পিউটার চলে আসছে। খুব ইজিলি আপনি এইভাবে ফাইল আপলোড করতে পারবেন, ডাউনলোড করতে পারবেন। মজার ব্যাপার হচ্ছে একটা ফাইল না, ধরেন আপনার এরকম শত শত ফাইল আছে, সব ফাইল আপনি আপলোড করবেন। সিম্পলি সবগুলোকে মার্ক করেন, কন্ট্রোল এ দিয়ে যে কোনো একটাতে ক্লিক করে কন্ট্রোল এ দিলে সব মার্ক হবে, টেনে ধরে ডান পাশে ছেড়ে দেন, ব্যাস দেখেন সব ফাইল আপলোড হয়ে গেছে একদম খুব দ্রুত এবং ইজিলি, হ্যাসেল ফ্রি। তো FTP সাধারণত যাদের অনেক ফাইল লেনদেন করার প্রয়োজন হয়, বড় বড় ফাইল লেনদেন করার প্রয়োজন হয়, তাদের জন্য FTP is one of the best solution.
I hope FTP কীভাবে কানেক্ট করতে হয়, FTP কেন ব্যবহার করতে হয় এবং কিভাবে ব্যবহার করতে হয় আপনারা খুবই সংক্ষিপ্ত সময়ে ডিপলি জেনেছেন। যদি এরকম আরও ভিডিও আমাদের কাছ থেকে চান বা অন্যান্য নতুন ভিডিওগুলোর নোটিফিকেশন সবার আগে পেতে চান, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলেন। তবে হ্যাঁ, সাবস্ক্রাইব করা বাধ্যতামূলক না। যদি আপনার মনে হয় এই ভিডিওগুলো আপনার কাজে দেবে তাহলেই কেবল সাবস্ক্রাইব করেন, অন্যথায় প্রয়োজন নেই। ভালো থাকবেন সবাই। ডোমেন হোস্টিং, cPanel এই রিলেটেড কোনো সাপোর্ট প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করতে ভুলবেন না। www.ithostbd.com। ITHostBD একটি hosting service which is operated by ITBari.